লেখাপড়া করতাম, একটা ছেলে আমাকে, তার নাম হচ্ছে নাজমুল, 3-4 মাস, 4 মাস 5 মাস এরকম হবো, 4-5 মাস হবো, আমারে বিরক্ত করে, ডিস্টার্ব করে, কুপ্রস্তাব দেয়, আমি রাজি হই না। তারপরে হচ্ছে আমার আম্মু তাদের বাড়িতে, আমার বাড়ির ফ্যামিলির লোকজন যাইয়া ওই ছেলের বাড়িতে গেছে, যাইয়া বলছে যে হচ্ছে আপনার ছেলে আমার মেয়ের ডিস্টার্ব করে, কয়, ওই ছেলে মানুষ ওরকম একটু করবেই। এটা বলার পরে আমার আম্মু আইসা পড়ছে। ওই দিনকে আবার রাত্রে আঙ্কেল আমি বাহিরে আসছি, ইফতার খুলে বাহিরে আসছি, আসার পরে আমার মুখ বাইদা পরে চার পাঁচজন লোক ছিল, তারপরে অগর বাড়িতে নিয়ে যাইয়া মানে আমারে নির্যাতন করে, মানে অনেক কিছুই আর কি হয়। বিয়ে হয় নাই কিছু না, বলছে যে বিয়ে হয়েছে, মাতবরেরা ধইরা বিয়ে পড়াই দিছে, এগুলা বলছে। পরে আমারে অনেক মারধর করে, মারধর করার পরে হলো আমি ওই বাড়িতে ছিলাম হচ্ছে 22 দিন, 23 দিনের দিন আমি আইসা পড়ছি আঙ্কেল, আমার যাই উদ্ধার করে নিয়ে আসছে আমার বাড়ির মানুষ।
এমনি রাখছে?
হ্যাঁ।
রাখার পরে?
রাখার পরে মানে আমারে অনেক নির্যাতন করছে, সবকিছুই মানে এই করছে, আমারে জোর জবরদস্তি কইরা অনেক কিছু করছে আর কি।
এটা যে করছে, এটার জন্য তোমার দাবি কি, দাবি করো?
আমি নাজমুলের ফাঁসি চাই। নাজমুল আর জুমু, জুমুকারীর সাহায্যে নাজমুল এগুলা করছে। হ্যাঁ।
বলো।
এই ঘটনার চূড়ান্ত বিচার চাই আমি। আমার
যাতে কেউ ভবিষ্যতে এরকম কোনো মেয়ের সাথে
কিছু না করতে পারে। আমার সাথে যা করছে অন্য মানুষের সাথে যেন এরকম কিছু না হয়।
এটাই দাবি।
এটাই আমার কাছে দাবি।
মুখের সামনে নেন।
আমার মেয়ের সাথে যা ঘটনা ঘটছে, আমি হইল এটার চূড়ান্ত বিচার চাই। আর কোনো মায়ের সন্তানের জানি এরকম অত্যাচার না করে কোনো ছেলে। আমি চূড়ান্ত বিচার চাই।
কি ঘটনা ঘটছে আপনার মেয়ের সাথে? জানেন না আপনি?
হ্যাঁ, মেয়ে আমার বাহিরে বাইরে ছিল, ওইখানে থেকে হইলো কিছু লোকজন আইসা মেয়েরে হইলো বাথরুমে থেকে বের হইবার নিছে। এই টাইমে মনে করুন যে আমার বাড়ির পাশে এটা হইলো ঘাসের বাগান আছে, ওইখানে নিয়ে যায়। পরে আমাদের গ্রামের বাসী যাইয়া পরে ওইখান থেকে হইলো উদ্ধার করে নিয়ে আসে। নেওয়ার পরে তারপরে হইলো ছেলেদের বাড়িতে নিয়ে যায়। নেওয়ার পরে 22 দিন খুব অত্যাচার করে আমার মেয়েটাকে। আমার মেয়ের সাথে আমি হইলো কোনো কথাবার্তা বলি নাই, কিন্তু হইলো কোনো খোঁজও পাই নাই। কিন্তু 23 দিনে থানায় হইলো পাই নাই, কিন্তু গেছিলাম, কিন্তু থানায় হইলো মামলা নেয় নাই। তারপরে হইলো মেয়ে হইলো আমার গ্রামবাসীরা ওইখান থেকে পরে হইলো উদ্ধার করে নিয়ে আসে। তখন আমি হইলো ওই।